বাংলার মানুষ বা খুব নির্দিষ্টভাবে বলতে গেলে সন্দেশখালির মানুষ ইরিটেটেড হয়ে গেছে, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে এবং তারা বুঝতে পারছে যে এই পুলিশের দ্বারা কিছু হবে না। এতদিন তাদের সুযোগ দেওয়া হয়েছে, এরপরে আরও হয়তো দশ সপ্তাহ সুযোগ নেবে, কিন্তু আসলে শাহজাহানকে গ্রেপ্তার করবে না, করবে না, কম্পালশন আছে। তারপরেও এই পুলিশের ওপর ভরসা রাখতে বলছে।
হ্যাঁ ময়ূখ, এতক্ষণ তো যারা কথা বললেন ওনারা সবাই রাজনৈতিক দলের মানুষজন, ওনাদের একরকম বক্তব্য। আমি তো সমাজকর্মী, আমি না কয়েকটা ছোট ছোট প্রশ্নে যাব যে যেখানে আজকে আমাদের উচিত ছিল দল মত নির্বিশেষে সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে এই ঘটনার নিন্দা করা, এই ঘটনা ঠিক নয় এটা বলা, কারণ ঠিককে ঠিক ভুলকে ভুল বলার মধ্যে কোনো অন্যায় নেই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমরা পারিনি সেটা করতে। আমরা এখনও মানে প্রত্যেক দিন একে অপরকে দোষারোপ করে যাচ্ছি এবং ঝগড়া করছি, যাকে বাংলা কথায় বলে। দ্বিতীয় কথা, পুলিশ প্রশাসন কাজ করতে গেছেন খুব ভালো, কিন্তু আমরা তো পুলিশকে এমন জায়গায় এনে ফেলেছি যে সন্দেশখালিতে তারা বুঝতেই পারছেন না এরা পুলিশ নাকি শাহজাহানের বাহিনী পুলিশের পোশাক পরা। এ বড় নিন্দার এবং লজ্জার কথা একটা রাজ্যের জন্যে। আর তারপরে যেটা বলতে চাই, আমি এখানেই যেটা দেখলাম এডিজি শ্রী সুপ্রতিম সরকার, আচ্ছা আমার একটা কথা বলো তো ময়ূখ, যে যখন কাউকে আমরা ভরসা জোগাতে যাই, সান্ত্বনা দিতে যাই বা তাদের পাশে দাঁড়াবো যে বলতে যাই, তখন আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা কীরকম হওয়া উচিত, যে আমরা তাদের পাশে আছি, আমরা বোঝাবো। কিন্তু ওনার বডি ল্যাঙ্গুয়েজে আমার তো সেটা কোথাও মনে হলো না। একটা অস্বাভাবিক, উনি এমনভাবে কথা বলছেন প্রত্যেকের সঙ্গে একটা হুমকি, অর্থাৎ এটা না হলে এটা, মানে জবরদস্তি উনি বলতে চাইছেন এই কথাগুলোকে। কাজে আমার মনে হয় না ওনারা কিন্তু কোথাও ওখানে ভরসার পরিবেশ তৈরি করতে পারছেন, যার ফলে কিন্তু আজকে ওখানকার সন্দেশখালির মহিলারা বা সবাই বলছেন যে ওনারা ভরসা রাখতে পারছেন না। কারণ
আমি একটু নন্দিনীর সঙ্গে কাটতে চাই। নন্দিনী, তোমার কথা টেনে আমি একটা কথা বলি, বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছিল, এতগুলো নেতা তো ওখানে ঢুকতে পারছে না। শুভেন্দুদা হাইকোর্টের অর্ডার কাউন্টার করে আবার আরেকটা হাইকোর্টের অর্ডার নিয়ে যখন গেছিল, সমস্ত ক্যামেরা সাক্ষী ছিল। আমি ইনফ্যাক্ট ফোন করে বললাম, শুভেন্দুদা আমার চোখে জল এসে গেছে, সন্দেশখালির লোকজন কিরাম ওনার সঙ্গে রিয়্যাক্ট করলো, জড়িয়ে ধরে আঁকড়ে ধরে। এই হচ্ছে মানে উনি একমাত্র ত্রাতা। এইটা যদি যে একটা সাধারণ মানুষ, শয়ে শয়ে মানুষ, এক দুজন নয়, তারা স্বতঃস্ফূর্তভাবে তার উপর ফুল দিয়ে হাতে রাখি পরিয়ে জড়িয়ে ধরে, that is body language. আজকে নন্দিনী যেটা বলছে যে আমরা আশ্বাস দিতে চাই মানুষকে, এটা রাজনীতি করার জায়গা নয়। This is not lobby and this is not যে কার কটা ললিপপ, ও
তাই জন্যই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছিলেন
না,
ললিপপ হচ্ছে
পার্থ ভৌমিককে
এবার আমি শবনম দি,
শবনম, এটা ললিপপ নয়,
এবং সুজিত বসুকে।
না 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 শবনম দি,
মানুষের পাশে
তারা শুভেন্দু
একদম একদম নন্দিনী বলবো,
দাঁড়ানো
অধিকারীর আগে গিয়ে
না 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 না
নন্দিনী
দরকার।
পৌঁছেছেন
না আমি একটা
নন্দিনী
এবং
আজকে
কথা বলবো
পার্থ
একদম একদম
বসিরহাটে
ভৌমিক,
প্লিজ,
শতরূপাদি,
সুজিত বসু তারা
এমপিকে
শতরূপাদি,
ইন্ট্রোডাকশন
এমএলএ নেই।
বেশ শতরূপাদি হয়ে গেছে।
করেছেন, তাদেরও
আমি
না আমি এবার
বডি ল্যাঙ্গুয়েজ ছিল,
নন্দিনী নন্দিনী বলুন।
শবনমদি একটা কথা বলবো।
তাদেরও বডি ল্যাঙ্গুয়েজ ছিল এবং তারা কাল
না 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 শবনমদি প্লিজ, আমি
বেশ,
আগামীকালও যাচ্ছে।
একটা কথা বলতে চাই। শবনমদি কথার মাঝখানে বললেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে চলেছেন, তার নিদর্শন আমরা দেখতে পেয়েছি পরশুদিন। যা সন্দেশখালী তিনি যেতে পারেননি, তিনি একটা রিয়েলিটি শোতে শ্যুট করতে গেছেন।
নন্দিনীদি, কাজ করার কিন্তু নিরিখটা উন্নয়নও।
প্লিজ প্লিজ শবনমদি, আমরাও একটা কাজ করি, আমরা কাজ করি, চৌত্রিশ বছর টানবেন না, চৌত্রিশ বছর টানবেন না বলে লাভ হবে না।
চৌত্রিশ বছরে যে কাজ হয়নি সেটা দিদি করে দেখিয়েছেন, দেখিয়ে দিয়েছেন যে কিভাবে কাজ হয়,
না না না, ডেফিনেটলি
ওই তোমরাই দেখেছো।
সব জায়গায় উন্নয়ন।
ডেফিনেটলি আমরা দেখছি সন্দেশখালি তার ফলাফল। কাজে আমি যদি না
Sandeshkhali ফলাফল এটা হচ্ছে
Sandeshkhali is
প্লিজ, না না না, আমি শুনুন, আমি রাজনীতি আমি রাজনীতির লোক নই, আমি মানুষের কথা বলি, আমি বিশ্বাস করি।
বিরোধীরা গিয়ে অশান্ত করছে, বিক্ষিপ্ত করছে। মানুষ ওখানে অনেক দলে দলে জানে যে তারা এখানে অশান্ত করছে।
না না শবনমদি প্লিজ, আমি আপনাকে ডিস্টার্ব করিনি, আমি ডিস্টার্ব করিনি, আপনি না কখনো নয়, আপনি ভুল কথা বলছেন, ভুল বলছেন।
বিরোধীরা এসে অনেক মানুষ আছে, তারাও বলছে ভুল নয়, এটা গুটি কয়েক লোক দিয়ে হয় না, বিচার হয় হাজার হাজার মহিলা দিয়ে, হাজার হাজার মহিলা
যেখানে আমাদের, আপনি একজন মহিলা হয়ে বিশেষ করে, না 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 না, আপনাদের এমপি তারা, না শবনমদি প্লিজ
করছে।
দিয়ে, একটা ব্লক দিয়ে হয় না।
আপনাকে শুন, আপনি একটু থামুন, আপনাকে শুনতে হবে। আপনাদের এমপি ভিডিও শুট করছেন বসন্ত উৎসবের, বেড়াতে যাচ্ছেন, মানে একেবারে কি বলবো কতিপয় জামা কাপড় পরে ছবি দিচ্ছেন তার ওখানে যাওয়ার সময়। তিনি ইংরেজিতে একটা বিবৃতি দিয়েছেন, কাকে বলে এটা সাংসদ?
আরে না, ভয়েস মেল পাঠিয়েছিল ইংরেজিতে,
আমরা সাংসদকে কেন পাঠাই? যে ওই এলাকার মানুষের কাছে থাকবে বলে, এটা তার নমুনা।
ভয়েস মেল পাঠিয়েছিল ইংরেজিতে নন্দিনী।
ওভার এম্পাওয়ারমেন্ট করতে গিয়ে, অর্থাৎ মহিলা এমপি মহিলা এমপি করতে গিয়ে আজকে কোথায় পৌঁছেছেন দেখুন আপনারা। আমি তো আজকে তো পুরুষদের ওপরে ওখানে প্রবল অত্যাচার হয়েছে। আমার বক্তব্য এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বারবার।
সাংঘাতিক অত্যাচার হচ্ছে,
প্রথম দিন থেকে আমি একটা কথা বলছি, একটা মানুষদের বেঁচে থাকার অধিকার নিয়ে ছেলে খেলা করা হচ্ছে।
বিয়ন্ড জেন্ডার।
আপনাদের গানটা মনে আছে কি না যে ওরা জীবনের গান গাইতে দেয় না? তাহলে এখনও এসে বলতে হয় ওরা প্রতিরোধ প্রস্তুতিতে ভয় পেয়েছে।
মানবাধিকার লঙ্ঘন হলে সুমোটো high court take up করবে কেস, সুমোটো করবে, সুমোটো টেক আপ করবে হাইকোর্ট কেস।
একদম একদম। আর শবনম দি, শবনম দি, শবনম দে, আপনি শুনে নিন, Sandeshkhali র মেয়েদের বিদ্রোহ যদি না দেখতে পারেন, বাংলার মেয়েদের বাংলার মেয়েদের
আমাদের মহামান্য আদালত আছে, যদি মানবাধিকার
আদালত
সাংবাদিকতাটা
লঙ্ঘন হয়
যে না না
দেখে নিন শবনম দে, ঠিক আছে শবনম দে, বাংলার মেয়েদের
তাহলে সুমোটো টেক আপ করবে কেস,
না না ময়ূখ, একটা কথা বলতে
সাংবাদিকতা দেখে নিন। এই
সেখানে সুমোটো টেক
চাই,
সাংবাদিকতাকে আপনারা ভয় পান,
আপ প্রভিশন
না না না,
Bangla channel,
আছে।
আপনারা ভয় পান, আপনারা নির্লজ্জের মতন
একটা কথা বলি ময়ূখ, না
মাননীয়
এদেরকে চুপ করিয়ে
প্লিজ
মুখ্যমন্ত্রী
দিতে চান,
প্লিজ শবনম দি।
কখনোই ভয় পান না, উনি দক্ষ প্রশাসক হয়ে কাজ করে যাচ্ছে।
এদেরকে আইনি চিঠি পাঠাতে চান। আমি একবার মধুকল্পিতার যে প্রতিবেদন, সেই প্রতিবেদন দেখবো এবং তারপর মধুকল্পিতার কাছে যাবো। একবার দেখে নিন, চিঠি পাঠাতে চান, ভয় পান এদের।
স্যার, যার বাড়িতে গতকাল রাতে হামলা হয়েছে বলে অভিযোগ, তার সঙ্গে একবার কথা বলুন স্যার। তিনি এসেছেন স্যার, তিনি ওখানে দাঁড়িয়ে রয়েছেন স্যার, তিনি দাঁড়িয়ে রয়েছেন স্যার, একবার কথা বলুন স্যার। তারা চেষ্টা করছেন বারবার আপনাদেরকে অভিযোগ জানানোর জন্য। তারা অভিযোগ করছেন গতকাল রাতে অনেক পুলিশ এসেছিল, যদি না এসে থাকে সেটা ওনাদের সামনে গিয়ে বলুন স্যার। স্যার একবার কথা বলুন। আমি দেখানোর চেষ্টা করছি, এখানে রয়েছেন এবং অভিযোগ যিনি করছেন তিনি কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছেন। আমার ভিডিও জার্নালিস্ট মোহিত রয়েছে। কি হয়েছে স্যার, আপনি কি বলছেন? আপনি আমার নামে কি বলছেন স্যার? আমি আমার যে কাজ সে কাজটা করছি, আপনি কি বলছেন? আপনি কি বলছেন? আপনার আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে এসেছে, আপনারা অভিযোগ নিচ্ছেন না, অথচ আপনি আমার নামে কাকে কি বলছেন? আপনি বাইকে করে ওনাদের অভিযোগটা তো নিন স্যার। এত অভিযোগ আমি দেখানোর চেষ্টা করছি, বাইকে করে পুলিশ বেরিয়ে চলে যাচ্ছে, কোন রকম কোনো অভিযোগ নেওয়া হলো না, যে অভিযোগটা করে আসছেন তারা। আর না, নেমেছেন তিনি, তিনি নেমেছেন, বাইক থেকে নেমেছেন তিনি। মোহিতকে বলবো ছবিটা দেখাতে, বাইক থেকে নেমেছেন।
দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি লাগাতার সেই ছবিটা তুলে ধরছি, কোথাও গিয়ে কিন্তু তারা আমার আমরা কেন এখানে এসে এই ছবিটা তুলছি সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে। কাল রাতে পুলিশ এসেছিল এখানে,
কাল রাতে পুলিশ এসেছিল।
কি করে?
কিসের অভিযোগ?
গতকাল রাতে এখানে বলে এসেছিল কেউ বা কারা এসে বাড়িঘর ভাঙচুর করেছে।
অবশ্যই ওনার যদি অভিযোগ থাকে তাহলে থানায় গিয়ে।
চলুন তাহলে, চলুন।
আমি তো অন্য কেসের আমি তদন্তে এসেছি,
মানে পুলিশের কি মানে ইয়ে থাকে যে পুলিশ নিরাপত্তা দিতে গেলেও সেক্ষেত্রে ভাগাভাগি থাকে নাকি, যে একজন অসহায় পরিবার রয়েছে?
সবার ডিউটি ডিটেলমেন্ট তো আলাদা।
না না, অসহায় একটা পরিবারের পাশে দাঁড়ানোটা আপনাদের কর্তব্য মনে হয় না?
আমি এসেছি অন্য একটা কেসের তদন্ত।
আর অসহায় পরিবারের পাশে দাঁড়ানোটা কর্তব্য নয়?
অবশ্যই ওনাদের প্রোটেকশনের জন্যই পুলিশ আছে,
তো ওনারা তো বলছেন ওনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
না সেই জন্য ওনাদের প্রোটেকশন দেওয়া হয়েছে।
কি প্রোটেকশন দেওয়া হয়েছে স্যার?
আমি এ সম্পর্কে জানি না কালকের কি ঘটনা ঘটেছে, আমি অন্য একটা কেসের তদন্তে এসেছি।
না, আপনি আপনি বলছেন তো ওনাদের প্রোটেকশন দেওয়া হয়েছে, কি প্রোটেকশন দেওয়া হয়েছে?
যেতে চান তাহলে আমার
আরে প্রোটেকশন আমি যেটা, কি প্রোটেকশনটা দেওয়া হয়েছে?
আপনারা সব মিসলিড করবেন না মানুষকে,
মিসলিড কি করা হচ্ছে আপনি বলুন, প্রোটেকশনটা কি দেওয়া হয়েছে?
গ্রামবাসীদের জিজ্ঞেস করেন কি।
গ্রামবাসীদেরই তো জিজ্ঞেস করছি, তারাই তো একাধিক অভিযোগ করছেন আপনাদের বিরুদ্ধে, একগুচ্ছ অভিযোগ তারাই করছেন।
এই যদি চলেন, আমি তদন্তে যাচ্ছি, আমার যদি তদন্ত
আরে আপনাদের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ করছেন, আপনারা কিছু বলবেন না?
সেটা বলতে পারবো না। আমি যে আমি যে কেসের তদন্ত করছি সেই তদন্তে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, অভিযোগ থাকবে, অভিযোগ থাকবেই, তাই তো? অভিযোগ থাকবেই।
মানুষের প্রোটেকশনের জন্য পুলিশ এসেছিল।
কোথায়? তারা তো নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা রাতে বাড়িতে থাকতে পারছে না।
সাধারণ মানুষকে আশেপাশে সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, সাধারণ আশেপাশের মানুষদের জিজ্ঞেস করেন।
তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে কথা বলেছি স্যার, তাদের সঙ্গে কথা বলেছি। চলুন চলুন।
যদি অভিযোগ থাকে অবশ্যই থানায় যেতে বলেন, অবশ্যই
থানায় গেলে তো কোনো সুরাহা হয় না তারা বলছেন।
মানুষকে জিজ্ঞেস করেন, সাধারণ আশেপাশে সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন।
মানুষই বলেছে স্যার, এগুলো মানুষই বলছে। আমরা রিপাবলিক বাংলা লাগাতার দেখাচ্ছি মানুষের কথাগুলো।
চলো।
আমি একদম সরাসরি মধুকল্পিতার কাছে যাব। মধুকল্পিতা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এবং মধুকল্পিতা, আমি আমি সরাসরি মধুকল্পিতার সেটে যেতে চাই। মধুকল্পিতা, যে খবরগুলো তোমরা লাগাতার দেখিয়ে গেছো সেগুলো বোধহয় প্রবলেমেটিক, সেগুলো বোধহয় সমস্যার কারণ, এবং সে কারণেই পুলিশ কখনো ধমকাচ্ছে, চমকাচ্ছে, পুলিশ কখনো কখনো মিথ্যা মামলা দিয়ে দিচ্ছে তোমার আমার সহকর্মীদের বিরুদ্ধে, এবং তোমাদেরও মানসিক একটা চাপের মধ্যে রাখার চেষ্টা যে এই দেখো খবর যদি করো ঠিক এভাবে কেস খাবে। আসলে কি পরিস্থিতি সন্দেশখালির, যেটা বারবার তুলে ধরাটা প্রয়োজন মনে হয়েছিল তোমার?
একেবারে ময়ূখ, যে যে সিকোয়েন্সটা এই মুহূর্তে গেল সেখানে এক ভদ্রমহিলা তিনি বারবার করে বলছেন গতকাল রাতে কেউ বা কারা তার বাড়িতে এসেছিল, একজন বা দুজন নয়, প্রায় পাঁচ থেকে ছজন তার বাড়িতে এসেছিল, হামলা চালিয়েছে এবং বাড়ির যে ভাঙা অংশ সেগুলো দেখিয়েছে। এটা একটা ছবি ময়ূখ। এছাড়াও সেখানে সন্দেশখালীর মা বোনেরা যতবার আমরা সেখানে পৌঁছে গিয়েছি ততবার একাধিক অভিযোগ তারা আমাদের সামনে তুলে ধরেছেন। তারা বলছেন যে রাতের পর রাত তারা ঘুমোতে পারেন না এবং সব থেকে বড় যে বিষয়টা ময়ূখ, সেখানকার মহিলারা তারা বলছেন এখনো নাকি শেখ শাহজাহান সেই এলাকাতেই রয়েছেন, এখনো নাকি আগ্নেয়াস্ত্র সহ দাপিয়ে বেড়ায় শেখ শাহজাহান, এমনটাই দাবি করছেন এই সন্দেশখালীর মহিলারা। আর শুধুমাত্র মহিলা নয় ময়ূখ, যেদিন আমি সেখানে পৌঁছে গিয়েছিলাম সেদিন শুধুমাত্র মহিলা নয়, সেখানকার যারা পুরুষরা রয়েছেন তারাও বলছেন তাদের ওপরও দিনের পর দিন অকথ্য একটা অত্যাচার চলেছে। কি ধরনের অত্যাচার? তাদেরকে রাতের বেলা ডেকে নিয়ে যাওয়া হতো, পার্টি অফিসে মিটিং রয়েছে যেতেই হবে, রাতের বেলাতে তাদেরকে যেতে।
না, এটা কি সত্যি এরকম বাইট? আমি আবারও পিসিআরকে বলবো সেই বাইটগুলো যদি থাকে, কারণ অনেকে পিসিআর অনেকে হয়তো বিশ্বাসই করবে না যে এরকম ঘটনা আদৌ ঘটেছিল।
একদম
এবং তখন পিসিআর কে মিথ্যাবাদী সাব্যস্ত করবে, ময়ূখকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে, মধুকল্পিতাকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে।
মারধর করা হয় তাদেরকে
হতে দেব না, আবারও বাইক চালাবো। মধুকল্পিতা বলো, এবং ততক্ষণে পিসিআর সেই বাইকগুলো আবার চালাবে।
একেবারে। এবং তারা অভিযোগ করছেন যে তাদের তারা যদি সেখানে না যান তাদেরকে মারধর করা হতো, তাদের উপর অকথ্য অত্যাচার কেন করা হবে এটা? এই ছবিগুলো, এই খবরগুলোই তো ময়ূখ আমরা দিনের পর দিন Sandeshkhali র মাটি আঁকড়ে ধরে এই ছবিগুলো, এই খবরগুলোই তুলে ধরেছিলাম সেখানকার।
না, এগুলোকে তো মিথ্যা মিথ্যা বলছে, এগুলোকে তো মিথ্যা বলছে তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছেন তারা, এগুলোকে তো এদেরকে তো অভিনেত্রী বলছে।
তারা তারা এখনো পর্যন্ত Sandeshkhali তে যাচ্ছেন না কেন? তারা Sandeshkhali তে যেতে পারে
এমনকি এই এই জায়গাতে পর্যন্ত চলে যাচ্ছে মধুকল্পিতা, যেখানে বলছে যে তারা মুখ মুখ ঢেকে কেন রয়েছেন।
একেবারে। তারা তো আধার কার্ড সঙ্গে নিয়ে দেখিয়ে দিয়েছেন তারা কোথাকার বাসিন্দা। এবং আমি সেখানে দাঁড়িয়ে সেখানকার যারা মা বোনেরা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তাদের ভোটার কার্ড আছে কিনা, তাদের আধার কার্ড আছে কিনা, তাদের রেশন কার্ড আছে কিনা, তারা ভোট দেন কিনা, সমস্ত প্রশ্ন করেছি, তারা অন রেকর্ড।
আমি মধুকল্পিতা একবার তোমাকে থামাচ্ছি, মহিলাদের প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেস নিয়ে একবার শোনাবো।
আগে আপনি বলছিলেন বাইকে করে লোক আসে, কি ঘটতো এই বাইকে করে কোন মেয়েদের তুলে নিয়ে যেত?
হ্যাঁ, আগে দেখে যাবে পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের ওদের দল আছে পঁচিশ জন তিরিশ জন, বাইক বলার সঙ্গে সঙ্গে চলে আসবে।
হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা। রাত বিকালে আসতো, জোর জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
ভোটের সময় বন্দুক নিয়ে দাঁড় করিয়ে দেখিয়ে দিচ্ছে যে সাতাশটা করেছে আর আঠাশটা করবো।
কেন কি অফিসে মিটিং হতো পার্টি অফিসে যেখানে মহিলাদের রাত্রেবেলা রেখে দিতে হতো?
এটা তো ওরাই বলতে পারবে ভালো কি মিটিং হয়। আপনি একটা মহিলা নিশ্চয় বুঝতে পারছেন কি মিটিং করে উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান।
দিনের পর দিন চলেছে।
দিনের পর দিন চলেছে। শেখ শাহজাহান কিন্তু মুসলমান মহিলাদের ডাকে না, হিন্দু মহিলাদের ডাকে।
মহিলাদের উপরেই তো টার্গেট করে, উনি তো সবসময় টার্গেট করেই আসবে, বলবে এখানে চলো ওখানে চলো। কেন আমরা আজকে বাচ্চা ছেড়ে স্বামী ছেড়ে ওনার কোথায় আমাদের চলতে হবে?
বলতে হবে।
মানে এই ভোট যখন আসবে তখন মানে আমাদের নিরাপত্তা আমরা থাকতে পারি না।